আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অশেষ রহমতে ভালো আছি। আমি কিছুদিন আগে আমার বাবার বাড়িতে গেছিলাম নারায়ণগঞ্জ, যেহেতু আমার ননাসের বাড়িও নারায়ণগঞ্জ, তো ওখান থেকে আমরা নারায়ণগঞ্জ সাবদি গেছিলাম ঘুরতে। আমাদের ওখান থেকে যেহেতু অনেক কাছেই, তাই সাবদি যাওয়ার পরে একটা আমরা একটা বিল দেখলাম। তো ওখানেই দেখলাম কিছু পানি আছে। ওনার আমার হাজব্যান্ডের মামা এ বাগনা বলতেছে কি যে মামা এখানে দেখো মাছ পাইতে পারো, একটা টাকি মাছ দেখা যায়। উনি আবার মজা করে নামছিল, পরে শাপলা তুললো দুইটা। আর অনেক কচুরি ফুল হয়ে রয়েছে মাশাআল্লাহ। পরিবেশটা খুবই সুন্দর ছিল তখন, বিকেলের বিকেল দিক ছিল তখন। তো ওনার আমার আমার হাজবেন্ড ওনার বাগ্নিও গেছিলো, তাই ওনার বাগ্নির জন্য অনেকগুলা ফুল তুলে দিতেছে, কচুরি ফুল। আর এই তো আমরা অনেক কচুর ফুল দিয়ে অনেক মজা করলাম। দেখেন উনি কতগুলো ফুল নিয়ে আসতেছে। এই তো মাশাআল্লাহ কতগুলো অনেকগুলো ফুল ছিঁড়ছে। আর এই কচুর ফুল দিয়ে মতির বড় বড়া পাকোড়া এগুলোর মধ্যে ভাজা যায়। আর আপনাদের কাছে কেমন কেমন লাগে কচুরি ফুল অবশ্যই জানাবেন। আমরা আসার পথে দেখি দুইটা রাজহাঁস, এই ছোট্ট একটা ভিডিও করে নিলাম রাজহাঁসেরও। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ওখানে সাবদির এই চাটা অনেক মজা, মালাই চা। আজকে আমরা নর্মাল চাই নিয়েছিলাম, বাট ওখানে চাটা অনেক ফেমাস, অনেক মজা। তাই এই তো আমরা ছোট্ট একটা ভিডিও করে রাখলাম। সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।